বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। যদি আপনি মেডিকেল অ্যাসপিরেন্ট হয়ে থাকেন তাহলে ভিডিওটা আপনার জন্য। দেখেন, আমি এমন অনেক স্টুডেন্ট দেখছি যে তারা মেডিকেল ছাড়া অন্য অন্য যে কোনো কিছু এক্সিস্ট করে, যে ঢাকা ইউনিভার্সিটি বলে কিছু আছে, রাজশাহী ভার্সিটি, জাহাঙ্গীরনগর, সাস্ট, এইগুলো তাদের মাথার ভিতর ঢোকেই না। তারা একটা কথা, আমি মেডিকেল ছাড়া কোনো কিছু ভাবি না, কোনো কিছু চিন্তা করি না। সো ভিডিওটা আপনাদের জন্য। আমি বড় ভাই হিসাবে দুই একটা কথা বলবো। বিষয়টা যদি আপনার ভালো লাগে শুনবেন, না লাগলেও কোনো সমস্যা নেই, শোনার কোনো প্রয়োজন নেই, কিন্তু ধৈর্য সহকারে 2 মিনিট একটা কথা বলি। মেডিকেলে প্রত্যেক বছর দেখা যায় পরীক্ষা দেয় 1,30,000, 1,20,000 উপরে। মেডিকেলে গভর্নমেন্টের সিট 5,000 প্লাস, ধরলাম 5,000 সিট, তাহলে 1,20,000 স্টুডেন্ট পরীক্ষা দেয়, সিট হচ্ছে 5,000, তার মানে 1,15,000 স্টুডেন্টই গভর্নমেন্টে সে পারতেছে না। তাহলে তারা কই যাবে? কম করে 40 থেকে 50,000 স্টুডেন্ট এরকম ডেডিকেশন স্টুডেন্ট থাকে, ছোটোবেলা থেকে তারা স্বপ্ন দেখে গায়ে অ্যাফ্রন পরবে, তারা ডাক্তার হবে। তারা যখন প্যারাগ্রাফ লেখে, হ্যাঁ আমার হবিটা কি ডাক্তার, সেরকম একটা এখন স্বপ্ন। ঠিক আছে, আপনি স্বপ্ন দেখতে পারেন, কিন্তু সৃষ্টিকর্তা আপনার জন্য যেটা মঙ্গল, যেটা আপনার জন্য ভালো, সেটাই লিখে রাখছে। এই জিনিসটা তো আপনি মানেন, তাই না? সো সব কিছু মেনে নিয়ে সামনে অগ্রসর হইতে হবে। আমি এরকম অনেক স্টুডেন্ট দেখছি যারা ঢাকা ভার্সিটিতে পরীক্ষা দিলে চান্স পায়, মেডিকেলে কোনো কারণে চান্স হয়নি, কিন্তু কোনো কারণে ফর্ম তুলে নাই। কথা বুঝতে পারছেন? এই যে ফর্ম তুলে নেই, এই যে একটা আফসোস পরে থেকে যায়, পরে কি করে সেকেন্ড টাইম প্রিপারেশন নেয়, যে আমি পরবর্তী বছর আবার মেডিকেলের জন্য প্রিপারেশন নেই। কিন্তু প্রথমবার তার চান্স হয় নাই, কিন্তু সে কিন্তু ঢাকা ভার্সিটিতে ভর্তি হয়ে সে সেকেন্ড টাইম প্রিপারেশন দিক, কোনো সমস্যা নেই। তাহলে দেখা যাবে যে সেকেন্ড টাইম যখন প্রিপারেশন দিবে, তার বাসা থেকে কোনো প্রেশার দিবে না যে আমার মেয়ে তো ঢাকা ভার্সিটিতে চান্স পাইছে, এখন মেডিকেলের জন্য আবার পড়তেছে। কিন্তু যখন আপনি একদিকে ফোকাস রাখবেন, মেডিকেলে ফোকাস রাখবেন, যদি আনফর্চুনেটলি সেটা যদি ভেঙে যায়, আপনার স্বপ্ন যদি শেষ হয়ে যায়, মানে আপনি যদি অন্য জায়গার ভার্সিটিগুলোতে না পরীক্ষা দেন, তখন দেখবেন আপনার ফ্যামিলিও সাপোর্ট করবে না। সেকেন্ড টাইম যদি দিতে চান, সেক্ষেত্রে আপনার বাসা থেকে না বলবে যে আর এক বছর সময় নষ্ট করবো না, কারণ তোর পিছনে যে টাকা খরচ করছি, এই কথাগুলোই বলবে। সো আসেন আমি একটু কম্পারিজন করি। দেখেন 24 সাল আর 25 সাল, জাস্ট এক মিনিট একটু বুঝাই। 25 সালে চিন্তা করছেন 58 জন, 58.83% মানে পাস করছে, তার মানে 100 জনের ভিতর 59 জন পাস করছে। আর এইবার ছিল কত? 78 জন। আপনাদের বোঝার সুবিধার্থে 100 জনে 78 জন পাস, আর এবার কতজন? এবার 59 জন পাস। এইখানে মানে অলমোস্ট 1.5 লাখের কাছাকাছি এ প্লাস, আর এইবার 70,000 কাছাকাছি। মানে বিষয়টা বুঝতে পারছেন তারতম্য? তো এরকম অহরহ স্টুডেন্ট আছে। আপনারা যারা মেডিকেল ট্র্যাকে যাবেন, আপনারা জানেন যে জিপিএ কত বড় ফ্যাক্টর। আপনারা এটাও জানেন যে এসএসসি প্লাস এইচএসসি এই দুইটাই জিপিএ 10 নিয়ে অহরহ স্টুডেন্ট বসে আছে, আপনারা কিন্তু জানেন। অনুরোধ থাকবে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। বড় ভাই হিসাবে আপনাদের বলতেছি, আমার কাছে অনেক স্টুডেন্ট ব্যাচ পড়ে, আমি ব্যাচ পড়াই অফলাইনে, বুঝতে পারছেন? সো দেখা যায় যে ওইখানে অনেকে স্যার বলে, সো আমি বলি যে আমাকে ভাই বলো, কারণ স্যার এটা অনেক অর্থবহুল একটা কথা। সো ঠিক আছে ভাই এটা বা ভাইয়া ওইটা।
সো আমি বড় ভাই হিসাবে কথাগুলো বলতেছি, একটু ধৈর্য সহকারে শুনেন। সো জিপিএ 10 নিয়ে দেখা যায় যে অনেক স্টুডেন্ট কিন্তু অলরেডি বসে আছে। আর জিপিএ 10 মানে কি, তাদের মেডিকেলে যে আপনাদের জিপিএ মার্ক, তারা কিন্তু এটা আলহামদুলিল্লাহ পূরণ করে বসে আছে। আর আপনার যদি এর থেকে কম থাকে তাহলে আপনারা মাইনাস করেন, গুণ করেন কত দিয়ে, এটা আপনারা নিজেরাই জানেন। সো এটা গুণ করে যদি আপনার কম থাকে তার মানে আপনি অত স্টুডেন্টের পিছনে আছেন। আমি বিষয়টাকে আরও সহজে বলি যে এসএসসি এইচএসসি দুইটা 10 নিয়ে 5000 স্টুডেন্ট আছে, কথার কথা, তার মানে কিন্তু আপনি অলরেডি 5000 স্টুডেন্টের পিছনে। সো আমি আপনাকে হতাশ করতেছি না, জিপিএ 10 ছাড়া অনেকেই মেডিকেলের চান্স পায়। সো আমি আপনাকে যেটা বুঝাইতে চাচ্ছি যে হ্যাঁ, মেডিকেলের প্রিপারেশন নিচ্ছেন নেন, এর পাশাপাশি অনেক কঠিনভাবে পড়াশোনা না, আপনি কিন্তু কেমিস্ট্রি, আপনি বায়োলজি অলরেডি কিন্তু পড়তেছেন এবং ইংলিশও পড়তেছেন, এটাই ভার্সিটিতে আসে, এটাই আসে। জাস্ট এক্সট্রা করে আপনাকে যেটা পড়তে হবে সেটা হচ্ছে জাস্ট আপনি ফিজিক্সটা পড়তে হবে, আপনাকে এক্সট্রা করে একটু অতিরিক্ত পদার্থটা পড়তে হবে। কারণ এখন বলতে পারেন ভাই আমরা তো মেডিকেলের জন্য ফিজিক্স পড়তেছি, ভাই মেডিকেলের ফিজিক্স আর ভার্সিটির ফিজিক্স কখনো এক না। আপনার হয়তো এখন পড়াচ্ছে আপনাকে জি, এটাকে মহাকর্ষ ধ্রুবক বলে, এটার মাত্রা কত বা এটার একক আপনাকে ফাইন্ড আউট করা শেখাচ্ছে, কিন্তু ঢাকা ভার্সিটি বলেন রাজশাহী ভার্সিটি বলেন এত সহজ জিনিস আপনাকে দিবে না, অর্থাৎ এই জ্ঞানমূলক প্রশ্ন দিবে না। সো আমি বড় ভাই হিসাবে যেটা বলবো যে আপনাকে একটু আলাদাভাবে একটু প্রিপারেশন নিতে হবে, অনেক কিছু পড়তে হবে, বিষয়টা এমন না। ডিসেম্বরের 12 তারিখে মেডিকেল পরীক্ষা, 20 তারিখে ঢাকা ভার্সিটি পরীক্ষা, এরপরে জানুয়ারি মাসে ডিসেম্বরের লাস্টে এইভাবে ওয়ান বাই ওয়ান করে এক একটা ভার্সিটি পরীক্ষা হবে। আপনি জাস্ট আলাদা করে একটু ফিজিক্সটা পড়তে হবে। এই কারণে আপনাদের জন্য আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি। আমাদের একটা শর্ট কোর্স আছে যেখানে হাতে ক্যালকুলেশন, কারণ আমি যদি এখন আপনাকে বলি 10-এর উপরে 12 গুণন 10-এর উপর -2, ঠিক আছে, এখানে 32 আর এখানে 1.6 গুণন 10 টু পাওয়ার -2, এটা ক্যালকুলেশন করেন, আপনি হা করে চায়া থাকবেন যে কী রে এটা আবার কেমনে ক্যালকুলেশন করবো উইদাউট ক্যালকুলেটর, কিন্তু এটা কিন্তু অনেক সহজেই করা যায়। 1.6টা আমরা ধরে 16 বানাইলাম, যখন 16 বানাবো আর এখানে 10 উপর -2 ছিল, এখানে আমি 10 উপর -3 করলাম, 16 আর 32 কাটলে 2, খেয়াল করছেন -3 উপরে চলে যায়, তখন প্লাস হয়ে যায়, তখন কত হবে এখানে +3 হবে, বাস আমাদের শেষ। দেখেন আমাদের সব শেষ। এবার যদি ক্যালকুলেশন করি 12 আর 3 15, আর এর থেকে যদি আমরা -9 করি তাহলে আসতেছে মাইনাস কত 6, আপনাদের 6 আসবে, শুধু 6 আসবে, 15 6, তার মানে 10 টু the power 6 থাকে। দেখেন তার মানে উত্তর আসবে 2 গুণন 10 টু the পাওয়ার 6। আপনি একটু ক্যালকুলেটর চাপ দিয়েন, হ্যাঁ এই জিনিসটাই আসে। যাই হোক আমি হালকা একটু বললাম আপনাকে। সো এই সকল জিনিস আপনাদেরকে শেখানো হবে। সো আপনি চাইলে আমাদের এই শর্ট একটা কোর্সে ভর্তি হতে পারেন, লাখ লাখ টাকা না, অনলি 599 টাকা। আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি 01752250809, এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আমি আবার বলি 01752250809। প্রথম কমেন্টে আমাদের অনেকগুলো লিঙ্ক আছে, আপনি ঢুকলে আমার হোয়াটসঅ্যাপে click করলেও চলে আসবে ইনশাল্লাহ। সো এটা করলে আপনি কি করবেন, এখানে আমাদের ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ তিনটাই করানো হবে এবং শর্ট। আপনি বলতে পারেন আমি তো ম্যাথ করবো না, ম্যাথ দরকার নেই, কিন্তু এটা প্যাকেজের মধ্যে অন্তর্ভুক্ত, আপনি ওই জিনিসগুলো পড়েন। আর আমাদের এখানে কোশ্চেন যখন সলভ করবো আপনি বুঝতে পারবেন যে ভার্সিটিতে পরীক্ষা দিবেন যে প্রশ্নটা কেমন আসে, কারণ অনেক জায়গা তো লাখ লাখ টাকা খরচ করেন, এটা অনলি 599 টাকা। সো আপনি চাইলে আমাদের এই কোর্সটা ভার্সিটির জন্য।
এবং এটা অনেক কম সময়, 1 ঘন্টার কম সময় আমরা ক্লাসটা নিব। প্রত্যেকটা অধ্যায়ে যেই জিনিসগুলো খুবই দরকার, কোন টপিকটা কোন টাইপের প্রশ্ন আসে সেটা করলে আপনি জানতে পারবেন। সো আমি এটাই আপনাকে বুঝাইতে চাচ্ছি, অল্টারনেটিভ হিসাবে এই কোর্সটা আপনার অনেক ইফেক্টিভ। আশা করি ইনশাল্লাহ হতাশ হবেন না, কারণ অনেক টাকা তো অনেক খরচ করেন। সো এটা রাখলে আপনাকে ব্যাকআপ দিবে। আপনি মেডিকেলে চান্স না হোক, তো আপনি একটা ভার্সিটিতে চান্স আপনার দরকার, কারণ আপনাকে কোচিং করাচ্ছে, যখন খুশি তখন টাকা চাইতেছেন, টাকা কিন্তু বাসা থেকে ঠিকই প্রোভাইড করতেছে। সো তাদের আশানুরূপ তো ভাই একটা রেজাল্ট আপনাকে দেখাইতে হবে। হয়তো রেজাল্ট আপনার খারাপ হয়েছে, জিপিএ 5 হয়তো আসে নাই, কিন্তু একটা ভার্সিটির যদি চান্স না পান, মেডিকেল তো স্বপ্ন শেষ। কথা বুঝেন নাই? সো এই হচ্ছে আমাদের কথা। সো 2 মাস এখনও সময় আছে, ভালো করে যদি পড়াশোনা করেন, আল্লাহ যদি চায় ইনশাল্লাহ ভালো কিছু হবে। সো আমি আবারও নাম্বার বলি, 01752250809। এছাড়া আমাদের টেলিগ্রাম গ্রুপ আছে, টেলিগ্রাম গ্রুপে যখন আপনি জয়েন থাকবেন ইনশাল্লাহ, তখন আপনি দেখতে পাবেন যে ওইখানে কোন বিশ্ববিদ্যালয়, কোন ভার্সিটি, কোন মেডিকেলে কবে কখন কি পরীক্ষা, সো এভরিথিং ওইখানে পেয়ে যাবেন ইনশাল্লাহ। সো ওই গ্রুপ, টেলিগ্রাম গ্রুপ বা আমাদের ফেসবুক পেজ গ্রুপগুলোতে জয়েন থাকলে এই সকল বিষয়ে আপডেট পেয়ে যাবেন। সো আমার সঙ্গে ভার্সিটি রিলেটেড আমরা অনেক ভিডিও করি এবং আমি ভার্সিটি অ্যাডমিশন শেষ মুহূর্ত পর্যন্ত থাকবো। সো আবারও বলতেছি, যদি চ্যানেল নতুন হন সাবস্ক্রাইব করে রাখবেন, এবং যদি আমার কোনো কথায় কষ্ট পেয়ে থাকেন আন্তরিকভাবে আমি দুঃখিত, মাফ করে দেওয়ার চেষ্টা করবেন। যারা কোর্সে ভর্তি হবেন, কথা হবে এখানে, দেখা হবে ইনশাল্লাহ। এই হচ্ছে আমাদের নাম্বার, আমার হোয়াটসঅ্যাপ, কথা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।